অবশ্যই সাপোর্ট করছি এবং সাপোর্ট করছি বলেই তো আমি আজকে এখানে এসেছি। সাপোর্ট না করলে আমার এত ছোট বাচ্চা নিয়ে তো আমি আসতাম না। আমার ছোট বাচ্চা না থাকলে আমি ওর পাশে বসতাম। কিন্তু আসলে আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। আমাদের বাচ্চাটা এতই ছোট যে আমি এই অবস্থায় তার পাশে বসতেও পারছি না। যাওয়ার মতো কোনো অবস্থাই নাই। কারণ সবাই ওকে এইভাবে মানে ধরে আছে বা ওর কেয়ার করছে। তো বউ বলে যে আমি ভালো কেয়ার করব, আপনারা করবেন না, এটা তো ঠিক না। তাকে অনেকেই কেয়ার করছে। আচ্ছা, আমি পাশ থেকে দেখছি প্রেশারটা অনেক হাই হয়ে আছে। ওদিকে প্রায় পঞ্চাশ ঘন্টার হয়ে গেছে, বেশি হয়ে গেছে, খায় নাই, যার জন্য দুর্বল হয়ে গেছে। এই আর কি দেখছি আমরা দূর থেকে, দূর থেকে আর কি আমি দেখছি কি অবস্থা হচ্ছে।
আচ্ছা, আপনি একজন স্ত্রী হিসেবে আপনার স্বামী যে এরকম আমরণ অনশন করছে, এই বিষয়টি আপনি কি খারাপ লাগে না?
এই না,
কেন খারাপ লাগে না? একটু যদি ব্যাখ্যা করতেন।
খারাপ লাগে না, কারণ আমি দু হাজার আঠারো থেকেই তারেককে দেখছি। তো আমি মানে ও যে আসলে ওর দলের প্রতি কতটা ডেডিকেটেড এটা তো আমি জানি। তো সে তার দলের জন্য কি কি করতে পারে এটা তো আমি জানি, এই জন্য খারাপ লাগে না। আমি জানি সে কি করতে পারে।
আচ্ছা, একটু যদি বিস্তারিত খুলে বলতেন যে আজকে কেন তিনি আসলে এখানে অনশনে বসেছেন?
আচ্ছা, অনশনে বসার মূল কারণ হচ্ছে আমাদেরকে তো আমাদেরকে প্রথম বাছাইয়ে তারা গ্রহণ করলো এবং এরপরে তিন চারবার করে তদন্ত করেছে আমাদের একশো বিশটা কমিউনিটিতে, জেলা উপজেলা কমিটিগুলোতে <clears throat> office visit করেছে। তারা বিভিন্ন জায়গায় সঠিকভাবে তদন্তে যায়নি। এরপর আমরা প্রথম ধাপের পরে যখন আমরা দেখলাম তারা নিউজ করেছে যে কিছু কিছু দলে আমাদের অত্যাধিক তদন্তের বা পর্যালোচনার প্রয়োজন রয়েছে, সেখানে আমাদের দলের নাম ছিল। তো ওটা দেখে আমরা বুঝলাম যে না, এখানে সামথিং রং। তখন আমরা বলেছি যে আমরাই ওই আমাদের উপজেলার যে সকল কমিটি আছে তাদেরকে বলেছি যে আপনারা ইসিতে যান এবং তাদের কাছ থেকে চিঠি নিয়ে আসেন। জোর করে করে চিঠি নিয়ে এসে এসে আমরা তাদেরকে দিয়ে তদন্ত করিয়েছি। এইবার তিনবার চারবার তদন্তের পরে কোনো কোনো জায়গায় চারবার হয়েছে, কোনো কোনো জায়গায় তিনবার হয়েছে, সব জায়গায় চারবার হয়েছে এটা না। এরপরে তারা আমাদের বললো যে ওকে ফাইন, আমাদের সব তথ্য আমাদের হাতে এসেছে, আমরা আপনাদের জানাবো। এটা জানিয়েছে তাও হচ্ছে আপনার এক সপ্তাহ আগে, সাত আট দিন আগে। এরপরে গত রবিবারে আমরা তাদেরকে বারবার নক করছি, বৃহস্পতিবার তাদের সারাদিন ফোন দেওয়া হয়েছে, ফোন ধরে নাই। রবিবার সকালে আমাদের আহ্বায়ককে জানিয়েছে যে ভাই আপনাদের রিপোর্টগুলো আমাদের হাতে এসেছে, আপনারা প্রিপারেশন নেন, আপনারা নিবন্ধন পেতে যাচ্ছেন বা এরকম পজিটিভ কিছু একটা বলেছে। সোমবারে আমাদের আমাদের ওখান থেকে তাদেরকে সারাদিন ফোন দিয়েছে, এখানে এসেছে, তারা কেউ আমাদের সাথে সময় দেয়নি। মঙ্গলবারে তারেক আসলো, আসার পরে যখন ওরা তিনটা দলের নাম ঘোষণা করলো তখন তা আমাদের তো পুরো মাথায় হাত যে এটা কিভাবে সম্ভব। তারা গিয়েছে, তদন্ত করেছে এবং ওদের কাছে লিস্ট থাকে। ও যখন তদন্তে যায় ওই দলের ঘরে ঘরে বিভিন্ন ছক আঁকা থাকে, টিক দিতে হয়, কাটতে হয়। তো আমাদের সদস্যদের আমরা বলেছিলাম সেগুলো খেয়াল করতে, তারা প্রত্যেকটা জায়গায় টিক দিয়েছে, সাইন করেছে, সবই ঠিক ছিল। তাহলে এখন কি সমস্যা বুঝলাম না। এখন তারেকের কথা যেটা, রফিকুল আমিনের মতো বাটপার যে কিনা জেল থেকে বের হয়ে তার কালো টাকা সাদা করার মাধ্যম খুঁজে নিয়েছে রাজনীতি, সেই রফিকুল আমিনের দল কিভাবে নিবন্ধন পায়? যাদের মাঠ পর্যায়ে কোনো কার্যক্রম নাই, অফিস নাই, তারা নিবন্ধন পাচ্ছে না। মানে এ আপনি দেখেন তো আমজনগণ, আমজনতার দলের প্রোগ্রাম কি আপনারা রাজপথে দেখেন নাই? দেখেননি? এই গত জুলাই অভ্যুত্থানে সাতজন শহীদ আমাদের দলে, এরা আসছে কোথা থেকে? কাজ না করলে, দল না থাকলে এমনিই আসছে। তারেকের মুখটা ফেমাস বা তারেকের মুখটাকে আপনারা চিনেন, এই জন্য তারেককে আপনারা বেশি দেখেন। তাই বলে কি আর কেউ দলে নাই? এই যে আমাদের তরিকুল ভাই, এই যে আমাদের জনি ভাই, এরা কি আমাদের দলে নেই? এরা কি উড়ে উড়ে আসছে, ভেসে ভেসে আসছে? এত সহজ একটা দল, মানে আমি বললাম যে আমার একটা দল আছে, একটা দল হয়ে গেল, বিষয়টা কি এরকম? তো তারেকের জায়গাটা ওইটাই যে আমাদেরকে তারা চিনে না, আমাদেরকে তারা বুঝে না, আমাদের দল নাই, তারা এইভাবে কেন নিবন্ধনটা আমাদেরকে দিচ্ছে না, বা তারা যেইভাবে অন্য দলকে নিবন্ধন দিয়েছে তারা সে ডকুমেন্টগুলো দেখা কোন কোন জায়গায় কি পেয়েছে।
আচ্ছা, একটু যেটা জানতে চাই সেটা হচ্ছে যে।